আসসালামু আলাইকুম, আমি নাঈম আছি আপনাদের সঙ্গে। আজকে কথা বলবো এই বইটা নিয়ে। অনেক ছোট্ট একটা বই, কিন্তু এই বইটাতে বইটা নিয়ে আলোচনা করার আগে আপনাকে আমি ছোট্ট করে একটা গল্প বলি। আমাদের দেশে একটা সময় টিভি এগুলোর অনেক লটারির প্রচলন ছিল, মানুষ এগুলোর পিছিয়ে হন্য হয়ে ছুটত এবং এই তাদের এই হন্য হয়ে ছুটার পিছনে একটাই কারণ ছিল, সেটা হলো যে আমেরিকা নামের স্বপ্নের দেশে যাওয়া। এবং মানুষ এটা শুনতে শুনতে এমন হয়ে গিয়েছিল যে আমেরিকা বোধহয় এক স্বর্গীয় জায়গা যেখানে গেলেই সুখ মিলবে, এমন হয়ে গিয়েছিল। তো এই গল্পটা এখন বইয়ের আলোচনার দিকে যাচ্ছি। বইটা তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। বইটা তো বড় না, কিন্তু এক বসায় পড়ার মতো বই, তারপরেও এটার মূল্য অনেক বেশি। তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম যে ভাগটা সেটা হলো যে আমেরিকার ভৌগোলিক, মানসিক এবং মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো এবং ইতিহাস এবং নৈতিক সংকীর্ণতার যে জায়গা, প্রথমেই এই আলোচনা করা হয়েছে। দ্বিতীয় পর্বে যে আলোচনা এসেছে সেটা উঠে এসেছে এই আমেরিকার সমাজ ব্যবস্থা, সমাজ এবং সামাজিকতার যেই বিষয়গুলো আমেরিকার, সেগুলো দ্বিতীয় পর্বে উঠেছে। তৃতীয় পর্বে যেটা, সেটা হলো যে আমেরিকার অগ্রগতি, শিল্প, সংস্কৃতি এবং আমেরিকার গুণ, এই তিনটা বিষয় এই ছোট্ট বইটাতে উঠে উঠে এসেছে। বইটা অনেক সংক্ষিপ্ত একটা বই, মাত্র পঁয়তাল্লিশ পৃষ্ঠায়, এক বসায় পড়ার মতো বই। কিন্তু এটাতে এত সুন্দর আলোচনা, এত চমৎকার আলোচনা করা হয়েছে, যেগুলো মানে এই মূলত এই বইটা ওই সমস্ত পাঠকের জন্য যারা ভৌগোলিক বিষয় এবং ভ্রমণ প্রিয়াসু, ভ্রমণ করতে চান এবং বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চান, বইটা তাদের জন্য। এবার আসি প্রথম আলোচনায়। প্রথম যে আলোচনাগুলো করা হয়েছে আমেরিকায়, আমেরিকা দেশটা ভৌগোলিকভাবে মোটামুটি একদম জনসংখ্যার দিক থেকেও কম এবং আয়তনের দিক থেকে অনেক কম। তো এখানে যে বিষয়গুলো হয় সেটা হচ্ছে যে আমেরিকার আদিবাসীরা, আমেরিকান আদিবাসী, রেড ইন্ডিয়ানরা এখানে ঢুকতে থাকে, প্রবেশ করতে থাকে। এভাবে একটা সময় জনসংখ্যা অনেক বৃদ্ধি পায়। জনসংখ্যা বৃদ্ধি পেতে পেতে একটা সময় পর্যন্ত তারা অনেক বড় একটা জনসংখ্যা নিয়ে তারা ওখানে বেড়ে ওঠে।
এই গেল আমেরিকার মানে বিতর্কিত অবস্থা। এখন বলি আমেরিকার ইতিহাস। আমেরিকার আদিবাসীরা দুইটা জাতি থাকার কারণে, রেড ইন্ডিয়ান এবং আদিবাসী আমেরিকান, একটা পর্যায়ে তারা তাদের নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ে একই দেশের মধ্যে, এবং যুদ্ধে জড়িয়ে আদিবাসী আমেরিকানরা রেড ইন্ডিয়ানদেরকে হারিয়ে দেয় এবং তাদেরকে উৎখাত করে দেয়। একক ছত্রভাবে আমেরিকারা ওখানে বসবাস করতে থাকে। এরপরে ইন্ডিয়ানরা যখন চলে যায়, তারা আবার নিজেদের মধ্যে নিজেরাই আবার যুদ্ধে জড়িয়ে পড়ে। এই গেল আমেরিকার প্রথম পর্বের বিষয়। দ্বিতীয় পর্বে যে আলোচনাগুলো করা হয়েছে, মানে আমেরিকার সমাজ ব্যবস্থা, আমেরিকার সমাজ ব্যবস্থার কথা যদি বলি তাহলে বলতে হবে যে আমেরিকা এখনো সেই আদিবাসী আদিবাসী সময়ের মধ্যে রয়ে গেছে। যেমন আমেরিকার আপনি যদি খেয়াল করেন যে আমেরিকার পোশাক আদি, আমেরিকার চালচলন, সেগুলো সেই আদিবাসীদের মধ্যে রয়ে গেছে। ওনাদের পোশাক কখনো সভ্যতার সৌন্দর্য আসেনি এবং পোশাকের মাঝে মাধুর্যতা আসেনি। পোশাক সেই আদিবাসীদের মতো ছোট ছোট ছোট, বড় কখনো হয় না, এই আর কি। আর তৃতীয় পর্বে যে আলোচনা করা হয়েছে সেটা হলো যে আমেরিকার গুণ, সভ্যতা এবং সংস্কৃতি। এই যে এতক্ষণ যে আলোচনা করলাম, আপনার ক্ষুদ্রতম মাথায় হয়তো আমার মতোই চিন্তা আসতে পারে যে আমেরিকা বোধহয় অনেক খারাপ একটা রাষ্ট্র। না, আমেরিকা খারাপ রাষ্ট্র না, আমেরিকা অনেক ভালো একটা দেশ এবং এই দেশের জনগণ মানুষকে মাথা এবং কাজ, হাতের কাজ, এই দুইটার দিক থেকে অনেক এগিয়ে। তাদের শিল্প কর্ম এগুলোর সাথে আমরা কখনোই পারবো না। এই দিক থেকে আমেরিকা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। আর আমেরিকার কাছে সভ্যতা, সংস্কৃতি সবকিছু থাকা সত্ত্বেও তারা এই সভ্যতা এবং সংস্কৃতি গ্রহণ করতে পারে না এই জন্য যে তারা বেড়েই উঠেছে প্রজন্মের উপরে, মানে এই কি বলে শিল্প কিংবা প্রযুক্তির উপরে তাদের বেড়ে ওঠা। প্রযুক্তির উপরে বেড়ে যে মানুষগুলো প্রযুক্তির উপরে বেড়ে ওঠে তাদের সভ্যতা হাতের নাগালে থাকা সত্ত্বেও তারা কখনো সভ্যতাকে গ্রহণ করতে পারে না। এই হলো একটা আমেরিকার উদাহরণ। এই বইটা মানে আপনি যদি কখনো পড়েন কিংবা আপনার যদি পড়ার ইচ্ছা হয়, এক বসায় পড়ে ফেলতে পারবেন। এটাতে তেমন কোনো গভীর তাত্ত্বিক আলোচনা করা হয়নি এবং পড়তে পড়তে মজাও পাবেন এবং কল্পনার মধ্যে হারিয়েও যাবেন। যদি কেউ পড়েন তাহলে আমি বলবো যে খুব অল্প সময়ের মধ্যে বইটা পড়ে দেখতে পারেন এবং বইটা নিয়ে সুন্দরভাবে আলোচনাও করতে পারবেন ইনশাআল্লাহ।